আরাবুল ইসলামকে প্রাণনাশের হুমকি। গত 30শে সেপ্টেম্বর সোমবার ভাঙড় 1 নম্বর ব্লকের তৃণমূলের দলীয় কার্যালয় থেকে শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা আহসান মোল্লা প্রকাশ্যে আরাবুল ইসলামকে খুনের হুমকি দেয়। প্রকাশ্যে ক্যামেরার সামনে বলে, আরাবুল ইসলামকে ভাঙড়ে খালে চুবিয়ে চুবিয়ে মারব, এমনটাই হুমকি দিতে দেখা যায় আহসান মোল্লাকে। সেই ঘটনা পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের ডিসি অফিসে মেল করে অভিযোগ করলেন আরাবুল ইসলাম। উপযুক্ত বিচার ও দোষীর শাস্তির দাবি চেয়ে অভিযোগ করলেন আরাবুল ইসলাম।
10 বছর আসুক, আমাদের কাছে আসতে বলো। 10 মিনিটকে 10 বছর টাইম দিলাম, ওর মতন আরাবুলের এই খালে চুবিয়ে চুবিয়ে মেরে ফেলে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। শওকত মোল্লার পিছনে লেগেছে, ও আগামী দিন ও
এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন OPD, IPD, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আমি ইতিমধ্যে থানাকে জানিয়েছি, আমি ডিসিকে জানিয়েছি, দলকে জানিয়েছি। দল যা ব্যবস্থা নেবে আমরা তাইতেই খুশি। কেন এই ব্যাপারটা নিয়ে প্রায় একটা মানে সামান্য ব্যাপার, আহসান যে ওখানে থাকে, একটা খাস জায়গার উপরে থাকে, আর বিভিন্ন জায়গাতে লোক ডেকে এনে মিডিয়া করছে, নিজে মিডিয়া করছে। ওর বোঝা উচিত যে আরাবুলের পিছনে একটা সময় আমার পিছন ছাড়তো না, সেই লোকটা বলছে যে আরাবুলকে খালে চুবিয়ে মারব। এই যে অমান্ত অবাস্তব কথা, এই অবাস্তব কথা তো আমিও বললে বলতে পারি, কিন্তু আমি সেসব বলবো না। আমি আবার বলছি যে আমি দলকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, তাদের প্রতি আমার আস্থা আছে, তারা যে ব্যবস্থা নেবে আমি সেটা।
প্রশাসন আপনার অভিযোগ তো অনেক বেশ কয়েক ঘন্টা হয়ে গেল, প্রশাসন কি কোনো ব্যবস্থা নিয়েছে?
এখনও পর্যন্ত আমি কোনো খবর পাইনি। আমরা লিখিত জানিয়েছি, তো আর দু একদিনের মধ্যে নিশ্চয়ই খবর পাবো কী ব্যবস্থা নিচ্ছে বা না নিচ্ছে। আমরা দলকে বলেছি, দলও ব্যবস্থা নেওয়ার চিন্তাভাবনা আছে, সেটা আমি দু একদিনের মধ্যে জানতে পারব।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala 6 lane K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
ও তো নিজে ঘর থেকে একা বাড়তে পারে না, যেভাবে তোলা তুলে রেখেছে পাবলিক করে কি করবে ও নিজেই জানে, যার জন্যই চারিদিক কমপ্লেন করছে যাতে একটা সিকিউরিটি ফিকিউরিটি পায়, এই কারণে। আর একটা কথা আপনারা শুনুন, আমার বাবা ছিল দলিল লেখক সরকারি, আমি নিজে সরকারি, আমি দলিল লেখক। আমার বলছে খায় জায়গার উপরে বাড়ি করে আছে, আমার কেনা পৈতৃক সম্পত্তি না, আমার কেনা সম্পত্তি, তার উপরে কিনে আমি সেটা রেকর্ড করেছি, তার প্রুফ আমার কাছে আছে। এবং আমি এই ভূমি দপ্তরের কর্মদক্ষ হওয়ার পরে আমি জানতে পেরেছি তার প্রুফ আছে, খাদিজার বাড়ির পাশে ও নিজে খায় জমি ঘিরে রেখেছে। ওটা তোলাবাজ, ধান্দাবাজ, ধাপ্পাবাজ, চিটিংবাজ। আর ও যে আমাদের বিধায়ক শওকত সাহেবের নামে যে হারমাত বলেছে, তিনি একজন রাজ্যের সাধারণ সম্পাদক, দিদিমণি এবং অভিষেক ব্যানার্জি এখানে তাকে অবজার্ভ করে পাঠিয়েছে, তাকে হারমাত বলছে। আমি যেটা আগামী দিন ওর বিরুদ্ধে বলেছি, এখনও বলছি, আমি যেটা বলেছি ঠিক বলেছি।
arabul islam কিছুদিন আগে তো 10 মিনিটে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে তিনি বললে 10 মিনিটে কেউ ফাঁকায় বাড়াতে পারবে না।
ওই হুমকি দিয়েছে বলে তো তার পাল্টা কাউন্টার দিয়েছি। উনি বলছে 10 মিনিটেই ফাঁকা করে দেবো সব। ওরে বাবা রে বাবা, কত বড় জমিদার ও, নিজের এলাকায় বাস করে, সাবুজি বাস করে, পলিয়াটির মধ্যে ওরে খুঁজে বেড়াচ্ছে।
তাহলে আপনি যেটা হুমকি দিয়েছেন সেটা ঠিক
একদম রাইট করেছি।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে?
সেটা আইন আছে, পুলিশ আছে, তদন্ত করে দেখবে, আইনত যেটা হবে সেটা হবে।